সম্প্রতি একটি বিজ্ঞাপন চিত্রে কাজ করছেন জায়েদ খান, যেটি শুট করা হয়েছে কক্সবাজারের আন্তর্জাতিক মানের একটি হোটেলে। এই বিজ্ঞাপনে জায়েদ খানের সঙ্গে জুটি বেঁধেছেন চিত্রনায়িকা জলি। বিজ্ঞাপনের গল্পটা এমন, বিয়ে করেছেন জায়েদ খান, নতুন বউকে নিয়ে কোথায় যাবেন হানিমুনে? বউয়ের প্রথম পছন্দ কক্সবাজার, তাই বাধ্য বরের মতো জায়েদ খান ও বউকে নিয়ে ছুটে চললেন বিশ্বের সবচেয়ে বড় সমুদ্র সৈকতে। নতুন বউকে নিয়ে উঠে গেলেন আন্তর্জাতিক মানের হোটেল রামাদার প্রেসিডেন্সিয়াল সুইটে। ব্যাস, এটি কেন্দ্র করে বেশ কিছু গণমাধ্যমে সংবাদ প্রচার হলো, বউ নিয়ে হানিমুনে গেছেন জায়েদ খান, যা দেখে নাকি ঘুম উড়েছে জায়েদ খানের নারী ভক্তদের। একের পর এক মেসেজ দিয়ে যাচ্ছেন অভিনেতাকে। নিজের এই মধুর বিড়ম্বনার খবর জানিয়েছেন জায়েদ খান নিজেই। তার ভাষায়, বিজ্ঞাপনের এই খবর প্রকাশের পর থেকেই মেয়েরা কান্নাকাটি শুরু করছে, একের পর এক মেসেজ দিয়ে যাচ্ছে। জায়েদ খান বলেন, আজকে এই বিজ্ঞাপনের খবর বিভিন্ন গণমাধ্যমে প্রকাশের পর থেকেই আমার ইনবক্স ভর্তি হয়ে গেছে মেয়েদের মেসেজে। আরে বাবা, তোমরা তো পুরো খবরটা পড়বে, শুধু শিরোনাম পড়ে এই কান্নাকাটি। এদিকে মুক্তির অপেক্ষায় রয়েছে জায়েদ খানের সোনার চর সিনেমা, যে ছবিতে আরও আছেন ওমর সানি ও মৌসুমী।